বন্ধুরা, 21 তারিখে আমাদের হোম গ্রাউন্ডে, কলকাতার হোম গ্রাউন্ডে KKR সেটা কিন্তু ম্যাচ হবে ইডেন গার্ডেন্সে RCB বনাম KKR। আর সেখানে কিন্তু KKR এবার কিন্তু ম্যাচটা কিন্তু ফর্মে ফিরতে হবে, কারণ যেহেতু কামব্যাক করতেই হবে। আর যেহেতু এটা কামব্যাক ম্যাচ হবে, কারণ রাজস্থানের মধ্যে আমাদের কিন্তু মানে কলকাতা কিন্তু অনেক রান করেও হেরে গিয়েছে, আর সেইটা কিন্তু তারা ভালোভাবে নিতে পারছে না, কারণ অনেকেরই খুব খারাপ লাগে যেহেতু জেতা ম্যাচ, পুরো সম্পূর্ণ জেতা ম্যাচ কিন্তু গড়াভাবে হেরে গেল। তো তার দিক দিয়ে দেখতে গেলে কিন্তু এটা কামব্যাক ম্যাচ। আর এখানে কিন্তু এই ভিডিওতে আজকে বলবো যে কামব্যাক ম্যাচে এখানে টিম 11 কলকাতার কী হতে চলেছে, ব্যাটিং ফার্স্টে নিলে কী হবে টিম 11, আর ফিল্ডিং ফার্স্টে নিলে কী হবে টিম 11, সেটা কিন্তু সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবে। তোমরা যদি CRICKET সংক্রান্ত সম্পূর্ণ নিউজ কিন্তু পাবে এই চ্যানেলে, আর যেহেতু সাবস্ক্রাইব না করলে কিন্তু পাবে না, তো একটু সাবস্ক্রাইব করে লাইক করে পেজে পাশে থাকো। আর বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ আলোচনা করা যাক, চলো। বন্ধুরা, আমরা সবাই জানি এখানে কিন্তু 6টা ম্যাচ খেলে KKR 4টে ম্যাচ জিতে গিয়েছে, তাও জিতে কিন্তু এখানে দুটো হেরেও গিয়েছে, হারের সম্বন্ধেও কিন্তু খেলেও কিন্তু এখানে সেকেন্ড পজিশানে স্থান অধিকার করছে। বাট সেকেন্ড পজিশানে থাকলে হবে না, আমাদের ফার্স্টে যেতে হবে। সেই জন্য কিন্তু এর আগের ম্যাচে কিন্তু অনেক ভুল ত্রুটি হয়েছে, যেখানে কিন্তু বোলাররা ভালোভাবে বোলার পারফরমেন্স করতে পারেনি। আর যেখানে কিন্তু বোলারদের দিক দিয়ে দেখতে গেলে বোলার তো করতেই পারেনি, বাট ব্যাটসম্যান দেখো এখানে SHREYAS IYER, Venkatesh Iyer আর এখানে রমনদীপ সিং, এই তিনজন কিন্তু প্লেয়ার যদি মাত্র 10 রান করতে পারতো তাহলেও কিন্তু এখানে ম্যাচটা জিত হয়ে যেত সেদিক দিয়ে দেখতে গেলে। সেই জন্যে এত রান করার পরেও হার হয়ে গেছে, সেই জন্যে কিন্তু KKR ফ্যান ফলোয়াররা খুব রেগেও গিয়েছে আর খুব মানে কি বলবো এই টিমটাকে সাপোর্ট করবেন এরকম একটা ভাবছে। কিন্তু KKR ফ্যান অন্যদিকে ঘুরতে পারে না, KKR ফ্যান KKR ফ্যান। তো সেই জন্যে কিন্তু এর পরবর্তী যে ম্যাচটা হতে চলেছে RCB বনাম KKR, সেখানে কিন্তু ফুল স্টেডিয়াম ভর্তি থাকবে, ক্রাউড থাকবে প্রচুর, আর এই ম্যাচটা জেতারও চেষ্টা করবে KKR। আর এখানে দেখতে গেলে কিন্তু টিমের পরিবর্তন, KKR টিমের পরিবর্তন কিন্তু হতে চলেছে। আর সেখানে কিন্তু ফার্স্টেই নাম আসে মিচেল স্টার্ক, আর মিচেল স্টার্কের বাদ দেওয়ার চান্স 5% আর না বাদ দেওয়ার চান্স 95%। বাট এখানে দুষ্মন্ত চামেরাকে কিন্তু একবার হলেও খেলাতে পারে, কারণ যেহেতু টিমে নিয়েছে একটা খেলিয়ে দেখুক এখানে দুষ্মন্ত চামেরা কেমন খেলে, সেটা কিন্তু KKR একটু ভুল হচ্ছে, গাম্ভীরকে একটু হয়তো ভাবতে হবে। তোমাদের মতে কী মনে হয়, মিচেল স্টার্ককে বসিয়ে দুষ্মন্ত চামেরাকে নেওয়া উচিত না উচিত না, কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবে না। আর বন্ধুরা, নেক্সট যে প্লেয়ারটার নাম আছে সেটা কিন্তু ভেঙ্কটেশ আয়ার। তো ভেঙ্কটেশ আয়ার 6টা ম্যাচ খেলে নিয়েছে, আর সেখানে কিন্তু মাত্র একটাতেই ফর্ম দেখাতে পেরেছে, আরগুলোতে কোনো পুরো একদম অফ ফর্ম যাকে বলা যায়। তো তার জায়গায় কিন্তু অবশ্যই মনীষ পান্ডেকে যদি একটা ম্যাচে চান্স দেওয়া যায়, তোমাদের কি মনে হয়? তো হয়তো পরের ম্যাচে একটা চান্স দেওয়া দেবে হয়তো মনীষ পান্ডেকে, তো দিলে হয়তো অবশ্যই ভালো খেলে মনীষ পান্ডে, যেহেতু খুব ভালো একটা মনীষ পান্ডে প্লেয়ার ছিল, আর সে কিন্তু সুযোগের পাচ্ছে না বলে খেলতেও পারছে না, তো একটা সুযোগ দিলে হয়তো ভালো হয়। আর এখানে যার নাম উঠে আসে, আর এখানে 3 নম্বর যে চেঞ্জটা হতে চলেছে সেটা কিন্তু বৈভব অরোরা। তো বৈভব অরোরা কিন্তু এখানে কিন্তু ফার্স্ট ওভারটাই জাস্ট কিন্তু একটা করে উইকেট বার করতে পারছে, তারপরে তিনটে বোলার তিনটে যে ওভার আছে সেখানে কিন্তু অনেকটা রান খেয়ে নিচ্ছে বৈভব অরোরা। তো সেদিক দিয়ে দেখতে গেলে হয়তো চেতন সাকরিয়াকে হয়তো বৈভব অরোরার জায়গায় একবার হয়তো খেলাতে পারে। আর এই টিম চেঞ্জেস আছে। আর এরপরে যদি আমাদের ফার্স্ট ব্যাটিং পরে ফার্স্ট ব্যাটিংয়ে আলাদা টিম চেঞ্জেস হবে, এই টিম থাকবে টিম 11, আর সেকেন্ড ব্যাটিংয়ে কিন্তু আলাদা টিম হবে। যেহেতু ইম্প্যাক্ট প্লেয়ারের জন্য এটা হচ্ছে। তো ফার্স্ট ব্যাটিংয়ে যে টিমটা থাকবে আমরা দেখে নিই একটুখানি, ফিল সল্ট, SUNIL NARINE, অঙ্কুশ রঘুবংশী, SHREYAS IYER, 5 নম্বরে মনীষ পান্ডে, 6 নম্বরে রিঙ্কু সিং, 7 নম্বরে ANDRE RUSSELL, 8 নম্বরে রমনদীপ সিং, আর 9 নম্বরে হর্ষিত রানা, 10 নম্বরে দুষ্মন্ত চামিরা, 11 নম্বরে বরুণ চক্রবর্তী, অতএব চেতন সাকারিয়া। এই হলো টিম ইলেভেনের টিম আছে আপাতত। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। আর এইটা কিন্তু আমাদের ফার্স্ট ব্যাটিংয়ের টিম লিস্ট হতে চলেছে টিম 11। আর যদি সেকেন্ড ব্যাটিং পড়ে KKR, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটু চেঞ্জেস আসবে KKR, কারণ এটা কিন্তু ফার্স্ট ব্যাটিংয়ের দিক দিয়ে কিন্তু একদম ঠিক আছে টিম 11। তোমাদের কি মনে হয় যেটা বললাম কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর এই টিমটা কিন্তু খুব ভালো টিম আছে। আর সেকেন্ড ব্যাটিংয়ে যে টিমটা আমাদের KKR হতে চলেছে, তখন কিন্তু ফিল্ডিং পড়লে, সরি সেকেন্ড ব্যাটিং পড়লে সেখানে কিন্তু Phil Salt keeper, SUNIL NARINE 2 নম্বরে, আর এখানে 3 নম্বর অঙ্কুশ রঘুবংশী, 4 নম্বরে SHREYAS IYER, 5 নম্বরে মনীষ পান্ডে, 6 নম্বরে রিঙ্কু সিং, 7 নম্বরে ANDRE RUSSEL, 8 নম্বরে হর্ষিত রানা, 9 নম্বরে দুষ্মন্ত চামিরা, 10 নম্বরে বরুণ চক্রবর্তী, 11 নম্বরে চেতন সাকারিয়া, এমনকি রমনদীপ সিং। এই হবে টিম 11 ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু এটা চেঞ্জেস আসবে। তো এই টিমটা কিন্তু এটাও কিন্তু খুব ভালো টিম আছে। তো এইভাবে কিন্তু KKR এবারে কিন্তু টিম চেঞ্জেস আসবে। আর কাম ব্যাক করতে পারে কিনা দেখা যাক KKR, আমরাও দেখব। আর এখানে কিন্তু KKR-এর কিন্তু আরসিবির বিরুদ্ধে কিন্তু খুব ভালো একটা এ আছে, স্কোর আছে। তো সেই জন্য কিন্তু এর আগের বছরও যখন কামব্যাক টিম যখন খেলেছিল, কামব্যাক প্লেটা, সেটা কিন্তু আরসিবির বিরুদ্ধে খেলেছিল, আর সেখানে কিন্তু থেকে কামব্যাক করে কিন্তু অনেক কটা ম্যাচও দিয়েছিল KKR। But এবারে কিন্তু প্রথমের দিকেই আছে স্কোরে একদম টপ পয়েন্টে, যেহেতু সেকেন্ডে আছে, তো সেখান থেকে কিন্তু কামব্যাক করার চান্স কিন্তু অনেক বেশি আছে। আর আরসিবির সাথে যদি একবার কামব্যাক করে তাহলে এর সামনে যে কটা ম্যাচ আছে, 4-5টা ম্যাচ আছে, সেটাও কিন্তু সমস্ত ম্যাচ কিন্তু KKR জিতে যেতে পারে। কারণ এরপরে হয়তো দিল্লির সাথে ম্যাচ সেটা তো জিতেই যাবে, আরও কটার সাথে টিমে খেলা আছে সেটাও জিততে পারে। আর এই টিম 11 কিন্তু তোমাদের ভালো লাগলে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর তোমরা যারা যারা জানো স্টার্ক খেলবে কি খেলবে না সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।